আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। তো আজকে আপনাদের সামনে একটা গল্প শেয়ার করব। গল্পটা একটা কবুতরের কাহিনী নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। এটা সবার প্রয়োজন, প্রয়োজনীয় একটা কিছু কথা। অবশ্যই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কিছু একটা আপনারা শিখতে পারবেন। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন একটা কবুতর এদিক সেদিক ঘোরাফেরা করতেছে বা উঠতেছে। এই কাহিনীটা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। মূলত আমাদের যে কাজের দোকান, দোকানের সামনে প্রতিদিন কিন্তু কবুতরকে কিন্তু খাবার দেওয়া হয়। দুইশো তিনশো কবুতর কিন্তু প্রতিদিন খাবার খেতে চলে আসে আমাদের দোকানের সামনে। তো যে কবুতরটা আপনি দেখতে পাচ্তেছেন, আমি সকালবেলা কি করলাম, কিছু ডাল বাহিরে দেওয়ার পরে, চাল এবং ডাল বাহিরে দেওয়ার পরে আস্তে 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 আমি দোকানের ভিতরের দিকে কিছু কিছু ডাল রাখলাম হালকা। দেখলাম যে কিছু কবুতর আস্তে আস্তে ভিতরে আসতেছে। তখন আরেকটু ভিতরে আরেকটু ভিতরে এরকম ডাল দিতে দিতে আমি দোকানের ভিতরে পর্যন্ত কিছু ডাল রাখলাম। আমি লক্ষ্য করলাম দুইটা কবুতর দোকানের একদম ভিতরে কিন্তু চলে আসছে। চলে আসার পরে দেখলাম ডাল খাওয়া যখন শেষ, কবুতরগুলা কিন্তু উড়ে চলে যাবে। তখন এমন অবস্থায় ওরা ভিতরে আটকে গেছে, মনে করেন দোকানের দরজাটা একটু নিচে, যার কারণে কবুতরগুলো বুঝতে পারতেছে না যে আমি একটু একটু নিচে হইয়ে যদি বের হই তাহলে আমি চলে যেতে পারবো। এটা কিন্তু কবুতররা বুঝতে পারতেছে না। তখন আমি চিন্তা করলাম, আমরা যারা মানুষ আছি আমাদের চাহিদা কিন্তু ঠিক একই রকম। যেমন আমরা যখন পাই আমরা চাই আরও একটু, আবার যখন পাই চাই আরও একটু, ভালো করে বুঝবেন। তখন আমাদের লোভের কারণে আমরা কিন্তু এমনভাবে আটকে যাই যেটার থেকে আমরা বের হতে পারি না। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে কবুতরটা জানে না যে ও উপরে উঠতেছে। আমরা অনেককেই কিন্তু চেষ্টা করতেছি যে কবুতরটা ধরে এবং যে কোনোভাবে কবুতরটাকে আমরা নিচে করে বাহির করে দেব, কিন্তু এই কবুতর কোনোভাবেই নিচে আসতে চাচ্ছে না। ও চাচ্ছে কি সব সময় উপরের দিকে যেতে, কিন্তু ও ওইটা জানে না যে ও যত চেষ্টা করবে উপরের দিকে যেতে পারবে না, বরং ও আটকে থাকবে। ও যদি একবার চেষ্টা করতো নিচে আসতে তাহলে কিন্তু ও চলে যেতে পারতো, কিন্তু ও চেষ্টা করতেছে না। আমরা কিন্তু অনেক চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না, ওকে নিচে নামাতে পারতেছি না। ঠিক আমরা মানুষ, আমরা কিন্তু আমাদেরকে অনেকে বলে থাকে বেশি উড়িস না, ফাঁক ফাঁকা ভেঙে যাবে। আমাদের কিন্তু ফাঁকা নাই, ফাঁকা না ভাঙলেও কিন্তু আমরা অনেক সময় এমনভাবে আটকে যাই সেটার থেকে কিন্তু আমরা কিন্তু বের হতে পারি না। যে অবস্থাটা কিন্তু এই কবুতরের হচ্ছে, কবুতরে বুঝতে পারতেছে না যে আমি একটু নিচে হলেই কিন্তু আমি বের বের হয়ে চলে যেতে পারবো মুক্ত আকাশে। আপনারা কিন্তু দেখতে পারতেছেন। তো এখানে দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে আমরা যখন কিছু একটা ওভার করে ফেলি তখন কিন্তু আমাদেরকে অনেকে সতর্ক করে এবং আমরা কিন্তু অনেক কষ্টের মধ্যে থাকি। তখন আমরা চেষ্টা করব, আমরা বেশি চাহিদা বা বেশি কিছু করতে গিয়ে আমরা একটা কষ্টে পড়ছি, তখন আমরা চেষ্টা করব বেশি কিছু না, সামান্য কিছু করার চেষ্টা করব। তখন দেখবেন যে অবশ্যই আপনার যে প্রবলেম সে সেটার থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। যদি আপনার বেশি কিছু করতেছেন, একটা প্রবলেম হয়েছে, আপনি আরও বেশি করতে চাচ্ছেন, প্রবলেম কিন্তু বাড়তেই থাকবে। যদি আপনি দেখতেছেন যে প্রবলেম হচ্ছে, তখন আপনি চেষ্টা করবেন যেগুলো করতেছেন সেগুলো যেন কমাই দেওয়া যায়। তখন আপনি দেখবেন যে কি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। যেমন এই কবুতরটা দেখেন, ও চাইলে কিন্তু একটু নিচে আসলেই কিন্তু ও চলে যেতে পারবে, কিন্তু ও চাচ্ছে আরও উপরে যাওয়ার জন্য, ও কিন্তু বের হতে পারতেছে না। তৃতীয় বিষয় দেখেন, কবুতরটা কিন্তু অনেক কষ্ট করে প্রায় ছয় সাতজন লোকে কিন্তু কবুতরটা আমরা ধরে পরে কবুতরটা আমরা কিন্তু বের করে দিলাম। তো এই বিষয়টা হচ্ছে নম্বর তিন নম্বর বিষয়, সেটা হচ্ছে আমাদেরকে আসলে কিন্তু আমাদের বাবা মা সবাই অনেক সময় বলে থাকে যে এরকম বেশি কিছু করার দরকার নেই, কিন্তু আমরা ওইগুলা কিন্তু মানি না। এমন সময় আমরা কিন্তু এমন একটা বিপদে পড়ে যাই, তখন হয়তো আমাদের আত্মীয় স্বজন, বাবা মা, বন্ধু বান্ধব সবাই কিন্তু একটা কাজ করে, এত কিছু করার দরকার নেই, তুই চুপ মেরে বসে থাক, ক্ষতি হলো হোক, লস হলে হোক। কিন্তু আমরা মনে করতেছি কি এইটা শুনলে হয়তো আমাদের অনেক ক্ষতি হবে, কিন্তু না। দেখেন কবুতরটা ধরে ঠিকই কিন্তু বের করে আমরা দিয়ে দিছি, ও কিন্তু এখন মুক্ত আকাশে উঠতেছে। ঠিক অনেক সময় যখন আমাদের বাবা মা বড়জনরা যখন আমাদেরকে বলে থাকে যে এটা করার দরকার নেই, বসে থাক, আমরা মনে করি আমাদের অনেক লস হবে, কিন্তু আসলে না। সেটার কারণে আমরা সামনে আরও সুন্দর একটা জীবন আমরা পেয়ে যাব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো তিনটা কথা, প্রথম হচ্ছে বেশি লুপ করার দরকার নেই। দ্বিতীয়ত, বেশি কিছু যখন করতে গিয়ে আমরা যখন বিপদে পড়ব, যেগুলা করতেছি সেগুলো আমরা কমাই ফেলবো, তখন আর বিপদ থাকবে না। তৃতীয়ত, আমাদের একটা কাজ আমরা দেখতেছি হাজার লাভ হবে এবং আমরা চেষ্টা করতেছি, কিন্তু দেখতেছি ওখানে সমস্যা হচ্ছে, বড়জনরা যখন আমাদেরকে নিষেধ করবে তখন আমরা ওইটা করা বন্ধ করে দেব বা ওই কাজটা করা আমরা ছেড়ে দেব। তখন দেখবেন ঠিকই আপনি সফল হতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।